আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো মূলত অনেক দিন পর লাইভে আসা, তো এখন থেকে কন্টিনিউ লাইভে আপনারা আমাকে পাবেন। আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বলবেন, লাইক কমেন্ট করে দেবেন। আর আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আমি অনেক আগিয়েছি। তো আপনারা যেভাবে ভালোবাসতেছেন মাশাআল্লাহ, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। তো আশা করি এভাবেই আমাকে ভালোবাসা দিবেন। তো আমি তো আগে অনেক ইয়ে করছি, এখন তো আল্লাহর রহমতে নিজেই চেষ্টা করতেছি কিছু করার। আপনাদের ভালোবাসা, শুধু আপনাদের ভালোবাসায়। তো আপনারা সবাই লাইভটাতে জয়েন হয়ে যান, বন্ধুদের সাথে আড্ডা দেই কদ্দুর। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না। জানো না। তাই আপনারা আপনি আপনি আমার কাছে আসবেন ইনশাআল্লাহ, এটাই দোয়া করি। তো আপনারা একটা আমার গান শুনেন, গানটা বলি। মাগো তোমার মতো নয় না কেহ, আমায় বুকে টানি, আসম দিয়া মুছে না কেউ, আসল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। অনাধারে কাটে মাগো আমার জীবন, ভাগে দোষে রইল বাবা দূরেতে এখন। অনাধারে কাটে মাগো আমার জীবন, ভাগে দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই, বাবাও নাই, তুমিও নাই, বাবাও নাই, আমি এমন দুঃখিনী। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। মাগো, তোমার মতো নয় না কেহ আমায় বুকে টানি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাই লাইভটাতে জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান। সবাই একটু কমেন্ট করেন ভাই, সবাই কেমন আছেন? আমার লাইভটা বোঝা যাচ্ছে কি না একটু কমেন্ট করেন। অনেকদিন পর লাইভে আসি ভাই, আর লাইভে আসলে আমি কি বলি, আপনাদের শুধু ভালোবাসা একটু চাই, আর কিছু না। আপনাদের একটু ভালোবাসাই আমি চাই, আর কিছু চাই না। আপনারা ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ, আশা করি। তো আমার মাইক্রোফোন লাগাচ্ছি।
এখনো মাইক্রোফোনটা সেটেল করতে জানি না। তো আপনারা সবাই আমার সাথে জয়েন হয়ে যান, আড্ডা দেই, আড্ডা দিতে সবাই আসেন, সবাই একসাথে লাইভটাতে জয়েন হয়ে আড্ডা করি। সবাই একটু কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আমি অনেক পেয়েছি, এভাবেই আমাকে ভালোবাসবেন। তা মূলত আমি আমার মাকে ভালোবাসি, তার জন্য আমি মা নিয়েই কিছু গান গাবো, আপনারা শুনেন। মা জননী তুমি কেমন আছো? সবাই লাইভটাতে জয়েন হন। আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন, বেশি করে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন। আপনি যদি আমাকে একটা কমেন্ট করেন, আমি ইনশাআল্লাহ আপনার কমেন্ট ধরে আপনার পরিবারের কাছে যাইতে পারবো, আপনার বাসায় যাইতে পারবো কমেন্ট ধরে। ইনশাআল্লাহ আমিও যে আপনাকে একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে দিয়ে আসতে পারবো। তাহলে এতে কি হলো, আপনারও একটা মানে এঙ্গেজমেন্ট বাড়লো, আমারও একটা এঙ্গেজমেন্ট বাড়লো। আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন, ভিডিওটা দেখে ঠেলা দেবেন তা না, ভিডিওটা পুরো দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ সফলতা অতি তাড়াতাড়ি মুখ দেখতে পারবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন। কেউ এ যাবত আমাকে একটা এখনো লাইক করলো না, কারণ কি? আমি কি আপনাদের কোনো অপরাধ করেছি ভাই? এই তো সুন্দর করে একটা ভাই আমাকে কমেন্ট লাইক করেছে, আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ একটা কমেন্ট করবেন, আপনার আইডিতে আমি যে ঘুরে আসব।
সবাই একটু লাইভটাকে লাইক করে নেন, কারণ আমার লাইক অনেক লাগবে, তার জন্য লাইফে আসা। মূলত আমার লাইফে তো আসি না, কারণ অনেক কষ্টের পর লাইফে আসছি। এখন আপনাদের ভালোবাসা খুঁজে নেওয়ার জন্য সবাই একটু লাইক করবেন, সবাই ভাইকে একটু লাইক করবেন। ভাই আর কিছুই চাচ্ছে না, আপনাদের কাছ থেকে আর কিছুই চায় না।